আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। আন্দোলনে স্থবির অর্থনীতি, কয়েকদিন ধরে সড়ক অবরোধ, যানজটে জনভোগান্তি। নয় মাসে পাঁচ শতাধিক আন্দোলন, গত দশ দিনে পঞ্চাশটি আন্দোলন সামাল দিতে ক্লান্ত আইনশৃঙ্খলা বাহিনী। ডিসেম্বরে নির্বাচন না দিলে সরকারকে সহযোগিতার হুঁশিয়ারি অসহযোগিতার হুঁশিয়ারি বিএনপির, তিন উপদেষ্টার পদত্যাগের দাবি। ছুটি ছাড়া অনুপস্থিত ও সমাবেশে গেলে শাস্তি, উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি ও সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন। সর্বদলীয় বৈঠকের বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জামায়াতের। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন বলেন নাহিদ। জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। রিট খারিজ, মেয়র পদে শপথ পড়াতে বাধা নেই, ইশরাকের শপথ প্রসঙ্গ। এখনই বিলুপ্তি হচ্ছে না জাতীয় রাজস্ব বোর্ড, অর্থ মন্ত্রণালয়। মাল্টার মোড়কে এলো সোয়া কোটি সিগারেট, ত্রিশ কোটি টাকার রাজস্ব ফাঁকির চেষ্টা ব্যর্থ করে দিল বন্দর কাস্টমস। গুরুতর অসদাচরণ প্রমাণিত, হাইকোর্ট থেকে বিচারপতি দিলুরুজ্জামানকে অপসারণ। সমকাল। হতাশ প্রধান উপদেষ্টা, পদত্যাগের আলোচনা, উপদেষ্টা পরিষদের বৈঠক। বাধায় কাজ করতে পারছে না সরকার, রাজনৈতিক দল সহযোগিতা করছে না, সীমারেখায় আবদ্ধ করা হচ্ছে সরকারকে, সিদ্ধান্ত দিতে বললেন উপদেষ্টা উপদেষ্টাদের। ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করছেন ছাত্রনেতারা। ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়ার ব্যাখ্যা দিল সেনাবাহিনী, আইএসপিআরের বিজ্ঞপ্তি।